কি যে অপরূপ সুন্দর দুনিয়া, কে দিয়াছেন যত্ন করে সৃষ্টি করিয়া। কি যে অপরূপ সুন্দর দুনিয়া, কে দিয়াছেন যত্ন করে সৃষ্টি করিয়া। তিনি রব, তিনি রব, তিনি আমার মালিক আল্লাহ। তিনি রব, তিনি রব, তিনি আমার মালিক আল্লাহ। কি যে অপরূপ সুন্দর দুনিয়া, কে দিয়াছেন যত্ন করে সৃষ্টি করিয়া। কি যে অপরূপ সুন্দর দুনিয়া, কে দিয়াছেন যত্ন করে সৃষ্টি করিয়া। তিনি রব, তিনি রব।